পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
লোকজন পলাতক, অভিযুক্তরা পলাতক, এমনকি আইনজীবী তো তারা নিযুক্ত করতে পারে নাই অথবা তাদের পছন্দসই আইনজীবী ওইখানে তাদের পক্ষ হয়ে লড়ে নাই। ফলে আমি মনে করি যে ট্রাইব্যুনাল বেশ বাধাহীনভাবে রায়টা দিতে পেরেছে।
এছাড়াও চট্টগ্রামের আইনজীবীরা শেখ হাসিনার প্রতি দেওয়া এ রায় প্রত্যাখ্যান করে মুখে কালো কসটেপ দিয়ে মৌন মিছিল করেছেন। তবে সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গণমাধ্যমের এক লাইভ বার্তায় বিচারককে উদ্দেশ্য করে কঠোর হুঁশিয়ারি প্রদান করেন।
বিচারপতি, তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতার আদালতে এর বিচার হবে, প্রস্তুত হয়ে যান, ক্ষমা করা হবে না। অনেক ক্ষমা করেছেন শেখ হাসিনাও কম ক্ষমা করে। চলার পথে আমাদের ভুলভ্রান্তি।
টাকা 3500 উড়াইস, বুঝছস? আর যদি সম্ভব হয় দোকান খোলা পাস, তাহলে একটা অলিভ অয়েল তেল লইয়া যাস, বুঝছস? একটা অলিভ অয়েল তেল ওই 100 নিতারে, 120 টাকা নিতারে, যাই না। আর কিস্তি করলাম তোগো বাড়ি না, এগুলো আর এই বেরাকের কিস্তি তোর দাদি আইয়ে নেবে আন এটা। আবার ওই তোর ম্যাডামের কাছে দিস না।
ফিরে আসার ভয় সরকারের মধ্যে কাজ করছে, এনসিপির মধ্যে কাজ করছে।
শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
গত 15 বছরে রাষ্ট্র ক্ষমতায় থেকে বেশ মজবুত শেকড় তৈরি করেছেন শেখ হাসিনা। আর দাবার গুটি হয়ে সরকারের কোর্টে খেলছে বিভিন্ন বড় পদে থাকা 14 জন ইনসাইডার। শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে কাজ করে যাচ্ছেন এই ব্যক্তিরা।
আওয়ামী লীগ ফিরে আসবে, সামনে একটা ধামাকা হবে। আওয়ামী লীগ সামনে 7 দিনের মধ্যে চলে আসবে। আওয়ামী লীগের যারা আছে তারা তো রাজনীতি করবে, তারা যদি রাজনীতিতে ফিরে আসতে চায় আসবে।
উপদেষ্টারা পালাচ্ছেন এমন খবর বেশ কিছুদিন ধরেই ঘুরে বেড়াচ্ছিল সংবাদ মাধ্যমে। তবে এবার শেখ হাসিনার কাছে উপদেষ্টারা আশ্রয় চেয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে, যা নিয়ে তোলপাড় রাজনৈতিক অঙ্গন।
সেফ এক্সিট বলতে আমাদের মাইন্ডসেট হয়ে আছে যে বিদেশ চলে যাবে বোধহয় নিরাপদে। সেফ এক্সিট মানে তো শুধু বিদেশ চলে যাওয়াটা, সেটাই মিন করে না সব সময়। এরা যেই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকার এখন দায়িত্বে আছে, বৈধতার প্রশ্নটা কিন্তু সামনে আসবে।
এদিকে এমন খবরে ডক্টর ইউনূসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে এনসিপি নেতারা।
নিজের ইমেজের চেক এন্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে। তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না।
বর্তমান সময়ে আসলেই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। সবার কাছে, সাধারণ মানুষের কাছে আগেই দেশটা নিরাপদ ছিল।
সোমবার মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। স্বাভাবিকভাবেই এই রায়কে আশঙ্কা, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যাই হোক না কেন, শেখ হাসিনা সম্ভবত কখনোই এই শাস্তির মুখোমুখি হবেন না।
এভাবে এই ফাঁসি বা অর্ডার ইত্যাদি করা হলো, এটা বিচার হলো না, এটা বিচার হলো না। যে দেশে যাকে তাকে মেরে ঝুলিয়ে দিচ্ছে, বাড়িঘর লুট হয়ে যাচ্ছে, এটা বিচার হচ্ছে? ফাঁসি হবে না সহজে।
তথাপি আজকের এই ক্যাঙ্গারু কোর্টের রায়ের মাধ্যমে বাঙালি জাতি যদি শান্তিতে নোবেল পাওয়া এই ডেভিল ইউনূসকে যদি আবু সাইদ করে দেয়, তাহলে সেটাও একটি বিশ্বব্যাপী বিশ্বের মানুষ দেখবে শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তিরা কিভাবে সাজানো গোছানো একটি দেশকে ধ্বংস করে দিয়েছে এবং কিভাবে দিনে দিনে নিজেকে নিকৃষ্টতম ব্যক্তিতে পশুতে পরিণত।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
গণতন্ত্র হত্যা, বাকস্বাধীনতা হরণ ও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অভিযোগে এবার ডক্টর ইউনূসের শান্তিতে নোবেল কেড়ে নেওয়া হচ্ছে।
যখন মানুষ ক্ষমতা পেয়ে যায় তখন আসলে জনগণ
শেল গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ করে, আমার কানে লেগেছে।
দেখছেন ভাই কি মেরে ফেলছে ভাই, নিচে একটা জায়গা, নিচে ভাই মেরে ফেলছে।
সবকিছু সিন্ডিকেট চলতেছে একবারে হাইবাই মনে এই দেশের মাঝে, কিন্তু এটা করার মানুষ নাই, বুঝার মানুষ নাই, দেখার মানুষ নাই।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, এবার সত্যি এনসিপির সময় ফুরিয়ে আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জেনেছি ছাত্রদল এবং এনসিপি নেতাকর্মীদের মাঝে ধাওয়া এক পর্যায়ে ছাত্রদলের নেতারা এনসিপি নেতাকর্মীদের উপর আঘাত করেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে।
হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা ছাত্রদল নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে তাদের একটি গ্রুপ। প্রথমত ছাত্রলীগ ও ছাত্রদলের ওপর দোষ চাপালেও পরবর্তীতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে।